আত্মপ্রকাশ করল বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন। বিগত সময়ে নির্যাতিত ও নিপীড়িত ক্রীড়া সংগঠকদের নিয়ে শুরু হলো এই সংগঠনের পথ চলা। তবে দেশের ক্রিকেট নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক tamim iqbal.
ন্যায্য অধিকার বঞ্চিত সংগঠকেরা একজোট হয়ে গঠন করেছেন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন। শনিবার রাজধানীর জাতীয় ক্রীড়া পরিষদ অডিটোরিয়ামে এই সংগঠন আত্মপ্রকাশ করে। জেলা বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের প্রাথমিক কমিটি হয়েছে ৪৫ জনের। এই কমিটির আহ্বায়ক কিশোরগঞ্জ ও ঢাকা মোহামেডানের সংগঠক শরীফুল আলম, সদস্য সচিব বগুড়া জেলা ক্রীড়া সংস্থা ও সাঁতার ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হক সজল। বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি ক্রীড়া সম্পাদক আমিনুল হক।
স্বৈরাচারের দোসরদের বাদ দিয়ে আপনারা সকলকে নিয়ে কমিটি করবেন। আমরা কোনোভাবেই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভবিষ্যতের ক্রীড়াঙ্গনে কখনোই কোনো দলীয়করণ এবং রাজনীতিকরণ করা হবে না।
অনুষ্ঠানে ছিলেন ক্রীড়াঙ্গনের সাবেক খেলোয়াড় ও সংগঠকেরা। এ সময় সংগঠকের মুখপাত্ররা জানান, খুব দ্রুতই ১০ বিভাগে কমিটি গঠনসহ পর্যায়ক্রমে জেলা ও উপজেলা পর্যায়ে ছড়িয়ে দেয়া হবে সংগঠনটির কার্যক্রম। এ সময় ক্রিকেট বোর্ডে যোগ্য ব্যক্তিদের নির্বাচনের আহ্বান জানান tamim iqbal.
যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, 12টা জেলার থেকে হোক, বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
দেশের বিভিন্ন অঞ্চল ও জেলা থেকে উঠে আসা ক্রিকেটারদের উন্নতির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন tamim.
জেলা বিভাগের জন্য কাজই না করে তাহলে ওনাদের তো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই ওই ধরনের লোকরে ক্রিকেট বোর্ডে আসা।
Parvez Khokon, Deepto sports.